যে আমি মাননীয় হেডমাস্টার মশাই, কিন্তু না, আমি একজন ব্যর্থ শিক্ষক। যদি বলেন কেন? আমার ছাত্র আজকে পুলিশ অফিসার, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে ঘুষ নিচ্ছে, প্রশাসনের দাবেদারি করছে। আমার ছাত্র ডাক্তার, রুগীদের নিয়ে ব্যবসা করছে। আমার ছাত্র বিএলআর, নিউট্রিশন করতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র এসডিও, একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে পাঠাতে গেলে সে ঘুষ চাইছে। আমার ছাত্র শিক্ষক, তার শিক্ষা কি? বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। অতএব আমি মাননীয় হেডমাস্টার মশাই নই, আমি যাদের শিক্ষা দিয়েছি ভুল শিক্ষা দিয়েছি। আমি ব্যর্থ শিক্ষক, ব্যর্থ, ব্যর্থ শিক্ষক।